না। তাই সত্য যুগ থেকে এখন চলছে কলিযুগ, তাই তো? তা এই যে ভক্ত, তা ইনি কিরকম কিরকম ভক্ত ছিলেন তাহলে আমরা লীলা বিষয় শুনলে জানতে পারবো। ও মায়েরা, জানি তাই একবার সত্যযুগে ও মায়েরা সত্যযুগে একবার দেবতা আর অসুরের মধ্যে যুদ্ধ লেগেছিল। দেবতা আর অসুরের মধ্যে যুদ্ধ ঘোষণা হয়েছে, কিন্তু দেবতাদের কোনো সেনাপতি ছিল না, বুঝলেন? দেবতাদের কোনো সেনাপতি ছিল না। তাই দেবতারা ভয়ে থরথর করে কাঁপছে। কেন না আমাদের তো কোনো সেনাপতি নেই। তাই ওই অসুররা যুদ্ধ ঘোষণা করেছে। তাহলে অসুররা যখন যুদ্ধ ঘোষণা করেছে, তাহলে এই যুদ্ধে কারা জয়ী হবে? না ওই অসুররা জয়ী হবে, আমরা পরাজয় হয়ে যাবে, আমাদের জয়লাভ হবে না। তাই আমরা কি করি, আমরা কার কাছে যাই না তারা কি করবে না করবে এই চিন্তার মধ্যে তাদের সামনে উপস্থিত হলেন সকল দেবতাদের গুরুদেব। কে বলুন তো? সকল দেবতাদের গুরুদেব কে? দেবগুরু বৃহস্পতি। তাই দেবগুরু বৃহস্পতি যেই না এসেছে অমনি বললেন, শোনো, তোমরা কি করবে না করবে খুঁজে পাচ্ছ না তো, তবে এক কাজ করো, তোমরা শ্রীহরি নারায়ণের শরণাপন্ন হও। শ্রীহরি নারায়ণ পারে তোমাদের এই বিপদ থেকে রক্ষা করতে, যাও শীঘ্র করে। যেন গুরুদেব আদেশ দিয়েছেন, তাই সকল দেবতাগণ কি করেছে, ওই ক্ষীরোদ কুলের সামনে এসে সকল দেবতারা হাত জোড়ো করে শ্রীহরি নারায়ণকে ডাকছে। তাই মায়েরা, আপনারা সবাই মিলে হাত জোড়ো করুন, আমরাও এখানে বসে বসে ভগবানের শরণাপন্ন হব। নমো নারায়ণ নমো, নমো নারায়ণ নমো,
নমো নারায়ণ নমো, নমো নারায়ণ নমো,
নমো নারায়ণ নমো, নমো নারায়ণ নমো,
নমো নারায়ণ নমো, নমো নারায়ণ নমো।
তুমি যে সৃজন, তুমি যে পালন, তুমি যে সংহারকারী, তুমি যে সংহারকারী।
তুমি যে সৃজন, তুমি যে পালন, তুমি যে সংহারকারী, তুমি যে সংহারকারী,
তুমি যে সৃজন, তুমি যে পালন, তুমি যে সংহারকারী, তুমি যে সংহারকারী।
তুমি যে সৃজন, তুমি যে পালন, তুমি যে সংহারকারী, তুমি যে সংহারকারী।
নমো নারায়ণ নমো নমো, নমো নারায়ণ নমো নমো,
নমো নারায়ণ নমো নমো, নমো নারায়ণ নমো নমো, নমো নারায়ণ নমো নমো, নমো নারায়ণ নমো নমো, নমো নারায়ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
নমো নারায়ণ নমো নমো
নমো নারায়ণ নমো, নমো নারায়ণ নমো, নমো নারায়ণ নমো, নমো নারায়ণ নমো।
যেন শ্রীহরি নারায়ণকে ডাকলেন, অমনি শ্রীহরি নারায়ণ উপস্থিত হলেন। আর শ্রীহরি নারায়ণ জেনে এসেছে, সকল দেবতাগণ হাত জোড় করে, কথা নয়, লীলা তো ধরেছি, এরপরে বলবে কি যে গাইছে কিচ্ছু বুঝতে পারছি না, তখন থেকে একাই বকে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না আমরা, এখনই তো আমায় বলবে। যদি না লীলাটায় ভালো করে মন দিয়ে শোনেন তাহলে লীলাতে কিছুই বুঝতে পারবে না, উল্টে আমাকে দোষ দেবেন তো আপনারা। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল
মায়েরা বড় আশা করে সেই পূর্ব মেদিনীপুর থেকে ছুটে এসে ছুটে এসেছে আপনাদের রাঙাচরণে, তাই কেউ কথা বলবেন না, একটু শুনুন। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল হরি বল।
ক্ষীরোদকুলে ভগবান শ্রীহরি নারায়ণকে ডেকেছে, অমনি সেই নারায়ণ এসেছে। আর শ্রীহরি নারায়ণ এসে বলছে, বলো তোমরা আমায় ডাকলে কেন, কি কারণে ডেকেছো আমায় বলো। সকল দেবতাগণ হাত জোড় করে বলছে, প্রভু গো আমাদের বড় বিপদ, তাই এই বিপদে আমরা কি করবো খুঁজে পাচ্ছি না, তাই তোমার শরণাগত হয়েছি প্রভু। প্রভু গো ওই অসুররা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তাই এই যুদ্ধে আমরা কি করে জয়ী হব? তাছাড়া আমাদের তো কোনো সেনাপতি নেই আমাদের হয়ে যুদ্ধ করবে, তাই প্রভু গো আমরা কি করব তুমি তারই উপায় বলে দাও।
শ্রীহরি নারায়ণ বলে, বেশ, এই ব্যাপার তো, তবে তোমরা এক কাজ করো, আমি কিছু করতে পারবো না, আমার একজন ভক্ত আছে। কি বললো? আমি কিছু করতে পারবো না, আমার একজন ভক্ত আছে, আর সেই ভক্তকে যদি তোমাদের যুদ্ধের সেনাপতি হিসাবে রাখতে পারো, তাহলে তোমরা জয় লাভ করতে পারবেই পারবে।
হরিব
তার সেই ভক্তকে না, সেই ভক্ত হলো যেমনি বুদ্ধিমান তেমনি বলবান, যার বাবার নাম হলো রাজা মান্ধাতা। রাজা মান্ধাতা। আর ওই রাজা মান্ধাতার পুত্র হলো মুচুকুন্দ।
হরিব
যাও ওই মর্ত রেখে যাও, ওই মর্ত থেকে ওই মুচুকুন্দকে নিয়ে এসো স্বর্গধামে। তাই ভগবান অনুমতি প্রদান করলেন। তাই সকল দেবতাগণ আনন্দ মনে, কারণ ভগবান উপায় বলে দিয়েছে, এই উপায় তো আর বৃথা হবে না, জয় হবেই হবে। তাই কি করেছে, সে স্বর্গ থেকে মর্তলোকে এসেছে। আর মর্তলোকে এসে ওই মুচুকুন্দের বাড়ির সামনে এসে ডাকছে, মুচুকুন্দ, ও মুচুকুন্দ, বাড়িতে আছো মুচুকুন্দ? যেই না মুচুকুন্দ শুনতে পেল, অমনি মুচুকুন্দ বাড়ি থেকে বেরিয়ে এসে দেখলো কি না সকল দেবতাগণ, সকল দেবতাগণ, সকল দেবতাগণকে যেই না দেখতে পেল, অমনি করজোরে অনুরোধ, করজোরে প্রণাম করলেন। কেন বলুন তো? মুচুকুন্দ তো এত বড় যোদ্ধা, এত বড় বীর, তবু দেবতাদেরকে দেখে প্রণাম করলেন কেন? না মাথাটা নুইয়েছে, মাথাটা উঁচু করেনি, মাথাটাকে নিচু করেছে। কাদের নিচু হয় জানেন? যাদের মধ্যে ভাব আর ভক্তি আছে, যাদের মধ্যে ভাব ভাব আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, ভগবানের আশীর্বাদ আছে, তাদের কিন্তু মাথাটা সোজা থাকে না। তারা গুরুজনকে দেখলে অসম্মান করেনি, তারা ছোট বড় কথা বলেনি। কেন না তারা জানে, তারা গুণীর মান দিতে শিখেছে। তাই মায়েরা, আজকে মুচুকুন্দ দেখুন, যেন সকল দেবতাগণকে দেখতে পেল, প্রণাম করলেন। আর মুচুকুন্দ বললেন, বলুন দেবগণ, আমায় কেন আপনারা স্মরণা করেছেন, কি ব্যাপার বলুন? যে না বলেছে, অমনি সকল দেবতাগণ হাত জোড়ে করে বলছে, মুচুকুন্দ, আমাদের সামনে বড় বিপদ, আর এই বিপদ থেকে তুমি একমাত্র রক্ষা করতে পারো। মুচুকুন্দ, ওই অসুররা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তাই এই যুদ্ধে আমরা কি করব খুঁজে পাচ্ছি না। তাই তুমি আমাদের হয়ে যদি সেনাপতি থাকো, আর আমাদের হয়ে যদি তুমি যুদ্ধ করতে পারো, তাহলে আমরা পরম সৌভাগ্য মনে করব।
আর তোমার কাছে কে পাঠিয়েছে জানো? আমাদের শ্রীহরি নারায়ণ পাঠিয়েছে তোমার কাছে। তাই তুমি আর দেরি করো না, তুমি চলো শীঘ্র করে। তাই শ্রীহরি নারায়ণের কথা শুনে মুচুকুন্দ তো আরো আনন্দ ধরছে না, কেন ভগবান পাঠিয়েছে। একে আর যেমনি তেমনি ভক্ত গো, এ যেমনি তেমনি ভক্ত নয়, ভগবান পাঠিয়েছে ওই ভক্তের কাছে। তাই মুচুকুন্দ কি করেছে? আনন্দিত মনে মর্ত থেকে চলে গেলেন কোথায়? স্বর্গধামে। আর স্বর্গধামে গিয়ে ওই দেবতাদের হয়ে অনেক হাজার হাজার বছর ধরে যুদ্ধ করছে, সেনাপতি হয়ে থাকলেন এবং হাজার হাজার বছর ধরে যুদ্ধ করলেন। এবার দেখুন, আর এদিকে মহাদেবের পুত্র, বড় পুত্র অমায়রা, মহাদেবের পুত্র কে বলুন তো? বড় পুত্র কে? গণেশ। কে গো বাবু ঠাকুর জানা আছে? কে? কার্তিক। কার্তিক প্রথম জন্মগ্রহণ করেছে। অমায়রা কার্তিক হয়েছে। কার্তিক হওয়ার পরে কার্তিক যখন যৌবনে প্রদান করলেন, কার্তিককে রেখে দিলেন দেবতাদের সেনাপতি। আর কার্তিক যেই না দেবতাদের সেনাপতি হয়েছে, এবার দেখুন ইন্দ্রদেব ওই মুচুকুন্দের কাছে এসেছে। বুঝতে পারছেন তো? মুচুকুন্দের কাছে ইন্দ্রদেব এসেছে। আর ইন্দ্রদেব মুচুকুন্দের কাছে এসে বলছে, মুচুকুন্দ, ও মুচুকুন্দ, তুমি তো আমাদের হয়ে হাজার হাজার বছর ধরে যুদ্ধ করলে, মুচুকুন্দ আমাদের সেনাপতি এসে গেছে, যাও তুমি এবার বিশ্রাম নেবে, যাও তুমি এবার বাড়ি ফিরে যাও। মুচুকুন্দ বলল, বেশ, এটা আপনি ভালো কথা বলেছেন। কেন না, আমি অনেক হাজার হাজার বছর ধরে আপনাদের হয়ে আমি যুদ্ধ করছি, এবার আমি বাড়ি ফিরে যাব। আমি বাড়ি ফিরে গিয়ে আমার স্ত্রী, পুত্র, পিতা, মাতা সবাইকে নিয়ে আমি পুনরায় আবার সংসার করব। ও মায়েরা, জৈনা বলেছে, ইন্দ্রদেব বলছে, মুচুকুন্দ তুমি কি বললে? তোমার বাবা, তোমার মা, তোমার আত্মীয় পরিজন, তোমার স্ত্রী। মুচুকুন্দ, ও মুচুকুন্দ, আমার বলতে বড় খারাপ লাগছে, ও আমার কষ্ট হচ্ছে। তুমি বোধহয় জানো না, তুমি আমাদের এখানে কয়েক হাজার হাজার বছর ধরে যুদ্ধ করছো, তুমি বোধহয় জানো না আমাদের স্বর্গলোকে একদিন মানে তোমার মর্তলোকে হলো এক বছর।
হরি বল।
আমার স্বর্গলোকে একদিন মানে তোমার মর্তলোকে এক বছর। তাহলে মুচুকুন্দ, তুমি আমাদের হয়ে হাজার হাজার বছর ধরে যুদ্ধ করেছো। মুচুকুন্দ, আমার বলতে বড় খারাপ লাগছে, আমার বড় কষ্ট হচ্ছে। জানো মুচুকুন্দ, তোমার আত্মীয়, তোমার পিতা, তোমার মাতা, তারা যে এক এক করে তোমায় ছেড়ে তারা চির বিদায় না।
বলো না ও গো আমায় তুমি এমন কথায় আর বলো না,
আপনি এমন কথা বলতে পারেন না।
বলো না আমায় তুমি।
না না না, আপনি এমন কথা বলবেন না। আমার পিতা, আমার মাতা, তারা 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 আমার ছেড়ে চলে যেতে পারলে এই কথা আপনি কেন শোনালেন? আমি শুনতে চাই না, আমি শুনতে চাই না, আমি শুনতে চাই না।
ও গো দয়া, ও গো কৃপা, তুমি যে করুণা করুণা।
আপনি চুপ করুন। দেখুন, আপনি এভাবে আমাকে মস্করা করছেন কেন? আমার এসব কথা ভালো লাগে না, আপনি বলবেন না এমন করে। ও মুচুকুন্দ, মুচুকুন্দ, আমার কষ্ট হচ্ছে তোমার জন্য মুচুকুন্দ, আমার বড্ড কষ্ট হচ্ছে। সত্যি মুচুকুন্দ, আমি সত্য বলছি, তোমার আত্মীয় পরিজন, জানো মুচুকুন্দ, তোমার স্ত্রী আর তোমার পুত্র তারাও ছেড়ে চলে গেছে। হ্যাঁ নারায়ণ বলে দেখ, কেন করলে আমার জীবনে তুমি? বলে দাও, তুমি বলে দাও। তোমার প্রাণ যদি নিতে হয়, তোমার প্রাণ যদি নেওয়ার ইচ্ছা ছিল, তাহলে তুমি তুমি আমায় কেন বাঁচিয়ে রেখেছো বলো? তাহলে তুমি আমার প্রাণটা নিয়ে নাও, আমি একা থাকতে চাই না, আমার প্রাণ তুমি নিয়ে নাও, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না।